ফেসবুকের বন্ধুরা, সরি, ইউটিউবের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি আজকে হট করে চলে আসলাম ইউটিউব লাইভে। তোমরা সবাই তো জানো, এই আমি কি একটি বিড়ালকে নিয়ে ভিডিওগুলো করি, তোমরা সবাই জানো। হলে সবাই তোমরা আমার নাম জানো না, তোমরা অনেকেই আমার নামগুলা জানো না, হয়তো আমার চ্যানেলের নামগুলা জানো না। এই যে দেখো, আজকে আমার বিড়াল আমার সাথে চলে আসছে, তোমরা দেখো। মানে সে তার ছবি, আমার বিড়ালের ছবি দেখে বিড়ালটা, এই জন্যই সে ক্যামেরার দিকে থাপড়া মারতে চায়। তোমরা দেখছো, এই যে সে অনেকদিন পরে আমার সাথে লাইভে চলে আসছে, তোমরা দেখতেই পারছো, তোমরা দেখতেই পারতেছো। এই যে সে এখন সে তার মায়ের কাছে চলে যাবে, এখন বিড়াল তার মায়ের কাছে চলে যাবে। এটা টাটা দেও। ইউটিউবের বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন আমার ভিডিওগুলো দেখার জন্য। আমি ভাইরাল মিচু, দেখছো? তোমরা বলছো যে তোমার বন্ধুদেরকে বলো যে দেখো, তোমরা অবশ্যই আমাকে ভালোবাসো। সে চলে গেছে, বিড়ালটা চলে গেছে মায়ের পাশে। এই যে দেখো, আবার আসতেছে সে সবসময়। দেখো, এই যে দেখো কত সুন্দর করে বসে আছে আমার পাশে। এই দেখো কত সুন্দর করে বসে আছে। সে খুব ঝামেলা করতেছে আজকে। আজকে সব মানে গরম তো, অতিরিক্ত গরম তো, অতিরিক্ত গরম থাকার কারণে আমার বিড়ালটা আজকে তেমন বেশি তার শরীরটা ভালো লাগছে না। অতিরিক্ত গরমের কারণে আমার বিড়ালটা আজকে আমার সাথে লাইভে সময় দিচ্ছে না, এই জন্যই তাকে আমি পাড়ায় দিছি। সে বাসায় হয়তো চলে যাবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, তোমরা যারা যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন আর ভালোবাসা। তোমরা অনেকেই আমাকে ভালোবাসো, সেটা আমি নিজেও জানি। তোমাদের প্রচুর ভালোবাসা, তোমরা আমাকে অনেক ভালোবাসো, সেটা আমি জানি। তোমরা যদি আমাকে ভালো না বাসতা, তো এখনও আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে কখনোই থাকতে পারতাম না।
তো যারা যারা হয়তো আমার এই ছোট একটি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখো, যে হয়তো অনেকেই তোমরা আমার নামটা জানো না, তোমরা অনেকেই আমার নামগুলা জানো না, যে আমার নামগুলা কি বা আমার চ্যানেলের নাম কি। আমার চ্যানেলের নাম হচ্ছে আমার পোষা বিড়াল ইউটিউবার হীরা দেবনাথ, সেটা হচ্ছে আমার চ্যানেলের নাম। আমি আবারও বলছি, আমার চ্যানেলের নাম, যারা যারা নতুন হয়তো আমার নামটা জানো না, তাদেরকে আমি আবারও বলছি যে আমার পোষা বিড়াল ইউটিউবার হীরা দেবনাথ। এই ছোট্ট একটি চ্যানেল নিয়ে আমি তোমাদের পাশে দীর্ঘদিন যাবৎ আমার মতো করে আমি কাজ করে যাচ্ছি। আর তোমাদের হচ্ছে সহযোগিতা। তোমরা যদি আমাকে সহযোগিতা না করতা বা আমার ভিডিওগুলো সাপোর্ট না করতা, তা এখন পর্যন্ত আমি তোমাদের পাশে থাকার মতো কোনো পরিবেশ আমার কাছে ছিল না। তো তোমরা সবাই জানো যে আমি এই বয়সে কেন আমি ইউটিউব লাইভে চলে আসছি বা ইউটিউব চ্যানেলে কেন চলে আসছি, এরকম বড় একটি প্ল্যাটফর্মে এই বয়সে আমি কেন চলে আসছি, সেটা নিয়ে তোমাদেরকে আমি আমার ফ্যামিলি থেকে যে একটি দুর্ঘটনা ঘটেছিল, সেটি নিয়ে আমি তোমাদেরকে একটি ভিডিও আমি দিয়েছি। তে এত কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, অনেক সময় লাগবে। এত সময় দেওয়ার মতো তোমাদের নাই, কারণ যারা বাংলাদেশ থেকে আমার এই লাইভগুলো দেখছো, অবশ্যই রোজা রমজানের দিন যারা যারা সারাদিন রোজা রাখছেন, তারা হয়তো অনেক একটু ক্লান্ত অবস্থায় রেস্টে আছে। তে এই জন্যই এত বড় করতে চাই না আমার লাইভগুলা, আমি সাধারণের মধ্যে আমি আমার কথাগুলো শেষ করতে চাই। তোমরা সবাই জানো যে আমি যে বিড়ালটা নিয়ে ভিডিওগুলো করি, অনেকে অনেক কথা বলে আমাকে, এই সেই। ভাই, সবাই তো আর সব কিছু করতে পারে না, তোমরা তো সবাই জানো। সবাই যদি সব কিছু করতে পারতো, তাহলে তো হইতোই, হাতের আঙ্গুলও পাঁচটা এই সমানই থাকতো। হয়তো আমার কাছে আপনি যেটা করতেছেন সেটা আপনার কাছে ভালো লাগতেছে, আমি যেটা করতেছি আমার কাছে সেটা আমার কাছে ভালো লাগতেছে। তে হয়তো যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, হয়তো তারা অনেক আমার ভিডিওগুলো দেখে হয়তো অনেক সময় স্কিপ করে, অনেক কিছু ভাবে। তো এক সময় ওনারাও আমাদের মতো নতুন ছিল, ওনারাও এক সময় আমাদের মতো নতুন ছিল। তখন ক্যামেরার সামনে আইসা কথা বলতে গেলে তাদের অনেক সমস্যা হয়ে যেত বা অনেক কিছু বলতে গিয়ে ভুলভাল বলে ফেলতো। তা আমরাও নতুন, তে যারা যারা ইউটিউবে নতুন আমরা কাজ করতেছি, আমরা সবাই একই পরিবারের মেম্বার, আমরা কেউ হানাহানি না করে সবার ভিডিওগুলো আমরা দেখি, সবাইকে আমরা সবার পাশে থাকি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে যারা যারা যেসব গ্যালারিতে আমার ভিডিওগুলো আসে, আমি প্রতিটা ভিডিওই আমার মতো করে আমি দেখি, গঠনমূলক একটি কমেন্ট করি। আমি কারো কোনো ভিডিও আমি স্কিপ করে দেখি না। তোমরা কে কোথায় থেকে আমার লাইভগুলো দেখছো, অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও। তোমরা কে কোথায় থেকে আমার লাইভগুলো দেখছো, অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও। যারা যারা আমার চ্যানেলের নামগুলো জানো না, অবশ্যই আমি আবারও বলছি, আমার চ্যানেলের নাম হচ্ছে আমার পোষা বিড়াল ইউটিউবার হীরা দেবনাথ। যারা যারা আমার এই চ্যানেলের নামগুলো জানো, তারা তো অবশ্যই জানোই। আমি দীর্ঘদিন যাবৎ এই চ্যানেলটাতে কাজ করতেছি আমি একটি বিড়ালকে নিয়ে। হয়তো তোমরা আমাকে অনেক ভালোবাসো, তোমরা আমার ভিডিওগুলো অনেক সাপোর্ট করো, এই জন্য আমি এখনও তোমাদের পাশে থাকতে পারতাছি। তো আজকের মতো এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো। Good night.